আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসীদের সর্বশেষ আপডেটগুলো যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে অনেক তথ্য ইনফরমেশন জানতে পারবেন। মে মাসের আঠারো তারিখ আপনি এই ভিডিওতে কোন দেশ থেকে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করব। আলবেনিয়াতে একটি বৈঠক বসেছে ইউরোপীয় ইউনিয়নের চল্লিশটি দেশের। সেই বৈঠকে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে হাঁটু গেড়ে বসে যেটা welcome বা স্বাগত জানিয়েছে আলবেনিয়ার প্রধানমন্ত্রী। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় চলছে, হচ্ছে বহু সমালোচনা। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন কমেন্টস করুন। একজন মুসলিম নেতা হাঁটু গেড়ে বসে ইতালির প্রধানমন্ত্রীকে যেভাবে তিনি অভিবাদন জানাচ্ছিলেন তা নিয়েই মূলত তীব্র সমালোচনা। এখানে বিষয়টি কেমন হলো ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, আশাবাদী যে আপনারা কমেন্টস করবেন। লিবিয়ার বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, যেটা নিয়ে তথ্য দিয়ে আসছি গত কয়েকদিন থেকে, সেটি আরও তীব্র থেকে তীব্র হয়েছে। সর্বোচ্চ সতর্ক থাকতে হবে লিবিয়াতে অবস্থানরত সকল বাংলাদেশিকে। তবে আশার খবর হচ্ছে এই পরিস্থিতিতে রেকর্ড ক্যাম্প পরিচালিত হয়েছে, বহু বাংলাদেশি ইতালিতে প্রবেশ করবে, কারণ এনজিও সংস্থাগুলোর তথ্য অনুযায়ী তারা ভূমধ্যসাগর থেকে রেকর্ড সংখ্যক শরণার্থীকে উদ্ধার করেছে। ঠিক যেমন নাদির সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে, আমরা একটা লোহার নৌকা থেকে চুয়ান্ন জন অভিবাসীকে উদ্ধার করেছি, যা গতকাল মাল্টা উপকূলে এসআর জোনে এসে তারা বিপদে পড়ে যায়। শক্তিশালী সমুদ্রের ঝড়ের সাথে, যেটা ঢেউয়ের সাথে তারা টিকতে উঠতে পারছিল না, তখন সেই পরিস্থিতিতে তারা সহযোগিতা কামনা করে। আমরা প্রথমে তাদেরকে লাইফ জ্যাকেট দিয়ে সহযোগিতা করি, এরপরে তাদেরকে উদ্ধার করে নিয়েছি। বর্তমানে আমাদের শিপে রয়েছে। আমরা ল্যাম্পেদুসা হটস্পটে তাদেরকে নিরাপদে হস্তান্তর করব, যা যখন এই প্রতিবেদনটি প্রকাশ করেছিল এনজিও সংস্থাটি তখনকার তথ্য অনুযায়ী। আলহামদুলিল্লাহ সবাই নিরাপদে ইতালিতে প্রবেশ করতে পারবে, এটা হচ্ছে বড় কথা। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ তিনটি নৌকা থেকে দুশো একান্ন জন শরণার্থী প্রবেশের তথ্য দিয়েছে, যেখানে তারা বলেছে গেম আবারও বৃদ্ধি পেয়েছে আর শরণার্থী আসা শুরু হয়েছে। গতকাল রাত সকাল এবারে সব টাইমেই শরণার্থী প্রবেশ করেছিল বলে এই প্রতিবেদনে যুক্ত করে। ধারাবাহিকভাবে নৌকাগুলোতে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসী ছিল, যা এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ দুশো এগারো জন শরণার্থী থাকার অবস্থা নিশ্চিত করেছে যখন এই প্রতিবেদনটি প্রকাশ করেছে তখন পর্যন্ত। তার মানে ধারাবাহিকভাবে শরণার্থী বৃদ্ধি পাবে, এটাই হচ্ছে বড় খবর।
তবে যাদের গেম হয়ে গেছে, যারা গেম দিচ্ছে তারা তো নিরাপদে পৌঁছাতে পারবে, বা বর্তমান পরিস্থিতি বিবেচনায় বেশ কয়েকটি এনজিও সংস্থা রয়েছে, তাদের অবস্থা ভালো। আমরা আশাবাদী যে ভালো কিছু হচ্ছে। তবে ভেতরে যারা রয়েছেন, যারা এখনো গেমে অংশগ্রহণ করতে পারেননি বা গেমে হওয়ার সম্ভাবনা অনেক দূর, তারা সর্বোচ্চ সতর্ক সচেতন থাকবেন বর্তমান পরিস্থিতি বিবেচনায়। লিবিয়ার এই পরিস্থিতি আরো খারাপ হতে পারে। মধ্যপ্রাচ্য সংকট, ফিলিস্তিনিদের লিবিয়াতে আনার পরিকল্পনা নিয়ে কাজ করছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা এরই মধ্যে আপনারা অবগত রয়েছেন। আর এই পরিস্থিতি যদি হয় তাহলে লিবিয়ার অবস্থা আরো খারাপ হবে। এদিকে আরব লীগের এক বৈঠকে যেটা মিশরের প্রেসিডেন্ট সিসি বলেছে, লিবিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে মিলিশিয়া গ্রুপ, রাজনৈতিক দলগুলোকে বা বহির্বিশ্বের যে লোকজন আছে তাদেরকে বের করতে হবে। টোটাল লিবিয়া নিয়ে মানুষের যে ভাগাভাগি বা এই পরিস্থিতি আরো কঠিন থেকে কঠোর করে তুলতে পারে। কারণ বিষয়টি মুখে বললেই যে হয়ে যাবে এমনটা নয়, ভিতরেও তো কাজ করতে হবে। যেমন লিবিয়ার প্রেসিডেন্ট গাদ্দাফিকে লিবিয়ার নাগরিকরা সরিয়েছিল আরো ভালো থাকার জন্য, তার বিনিময়ে তারা কি পেয়েছে? কারণ তারা পশ্চিমা বিশ্বের ফাঁদে পড়েছিল। এখন যদি আবার ফিলিস্তিনিদের লিবিয়াতে থাকার জায়গা নিয়ে তাদের ফাঁদে পড়ে, তাহলে লিবিয়ানরা ভুল করবে। আর যদি তারা সঠিক পথে থাকে তাহলে এই পরিস্থিতি খুব সহসায় নিয়ন্ত্রণে আসতেছে, এটা হলো বড় কথা। এদিকে ট্রাম্পের জন্য নতুন মার্কিন আপিল আদালত তৃতীয় দেশগুলোতে নির্বাসনের যে আবেদন করেছিল সেটি প্রত্যাখ্যান করেছে। তিন সদস্যের বিচারকের প্যানেল লিবিয়া বা এল সালভাদরের মতো রাজ্যে অভিবাসীদের পাঠানো নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সুপ্রিম কোর্ট আরেকটি বিবৃতি দিয়েছে যে রাষ্ট্রপতি পছন্দ করেন না। মানে বিষয়টা ক্লিয়ার করছি, এর আগে ডোনাল্ড ট্রাম্প লিবিয়াতে আমেরিকাতে থাকা অভিবাসীদের পাঠানোর একটি পরিকল্পনা নিয়ে কাজ করেছিল। মূলত সেখানে আমেরিকান পরিকল্পনা না, এখানে ফিলিস্তিনিদের লিবিয়াতে পাঠানো নিয়ে কাজ করছিল, যেটি ইসরায়েলের স্বার্থ রক্ষার জন্য। সেটি নিয়ে আইন পাশ করার একটি পরিকল্পনা গ্রহণ করেছিল, পরিশেষে সেটি বাতিল হয়ে গেছে। এটি হচ্ছে বড় খবর। নিঃসন্দেহে বর্তমান পরিস্থিতিতে এটি ভালো খবর, তবে প্রক্রিয়া বা নতুন কোন পথে হাঁটে ডোনাল্ড ট্রাম্প সেটার জন্য আরো অপেক্ষা করতে হবে। আপনারা জানেন যে মধ্যপ্রাচ্য সফরে ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবিয়া, কাতার, সংযুক্ত আরব আমিরাত তাদের সাথে বহু ধরনের চুক্তি করে গেছে, সবগুলোই তাদের স্বার্থ সংশ্লিষ্ট। এখানে মধ্যপ্রাচ্যের বর্তমান যে সমস্যা এটি নিয়ে সমাধান বা ফিলিস্তিনিদের জন্য কোনো কিছু হচ্ছে বিষয়টা এমন নয়। এখানে সৌদি আরবিয়া তাদের নিরাপত্তা জোরদারের জন্য অস্ত্র চুক্তি করেছে, আরও নানা চুক্তি করেছে। কাতার একই অবস্থা, সংযুক্ত আরব আমিরাত একই অবস্থা। আর নতুন নতুন বহু বিতর্কিত ঘটনা ঘটেছে যা এর মধ্যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে জানতে পেরেছেন। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টস করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কমেন্টসের উত্তর করব।
এদিকে আলহামদুলিল্লাহ ধারাবাহিকভাবে গেম রেকর্ড সংখ্যক হচ্ছে, যা আমরা আগে ইঙ্গিত দিয়েছিলাম। সর্বশেষ ওশান ভাইকিংস ভূমধ্যসাগর থেকে দুশো ছিয়াত্তর জন শরণার্থীকে উদ্ধারের নতুন একটি তথ্য দিয়েছে, যেখানে বলেছে যে লিবিয়া থেকে ছেড়ে আসা বিপদগ্রস্ত অবস্থার এই শরণার্থীদেরকে আমরা উদ্ধার করেছি, যাদেরকে আমরা নামিয়ে দেওয়ার জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছিলাম। ইতালি কর্তৃপক্ষ আমাদেরকে অ্যানাকোনা বন্দর নির্ধারণ করে দিয়েছে। অ্যানাকোনা বন্দরে যেতে আমাদেরকে প্রায় পনেরোশো কিলোমিটার পাড়ি দিতে হবে, যেটি সত্যি দুঃখজনক। গত কয়েকদিনে ভূমধ্যসাগরে অবস্থান করে ওশান ভাইকিংস দুইশো তিয়াত্তর জন শরণার্থীকে উদ্ধার করে। উদ্ধারকৃত অভিবাসীদের মধ্যে রয়েছে বহু বাংলাদেশি, যেটি লিবিয়া থেকে গেম হওয়ার পর হয়ে থাকে। আলহামদুলিল্লাহ নিরাপদে অভিবাসীদেরকে উদ্ধার করেছে এনজিও সংস্থাটি এবং নিরাপদে হস্তান্তর করবে, এটি হচ্ছে বড় সুখবর। এনজিও সংস্থাগুলোর জন্য আমাদের পক্ষ থেকে সাধুবাদ, ধন্যবাদ। তারা ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে এবং অভিবাসীদেরকে নিরাপদে ইতালিতে তুলে দিচ্ছে বা হস্তান্তর করছে, আলহামদুলিল্লাহ। এদিকে অফেন আর্মস সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তারা আবারও ভূমধ্যসাগরে কাজ করছে। বহু জনপ্রিয় সংস্থাটি দীর্ঘদিন বিরতির পর আবারও শরণার্থী উদ্ধারে ভূমধ্যসাগরে ফিরে এসেছে। এটি নিঃসন্দেহে বর্তমান পরিস্থিতিতে অভিবাসীদের জন্য ভালো খবর। তারা চুয়ান্ন জন শরণার্থীকে উদ্ধার করেছে। চুয়ান্ন জন শরণার্থীকে উদ্ধার করার পর তাদেরকে ইতালিতে হস্তান্তর করা হয়েছে, যা সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায় নিশ্চিত করা হয়। আলহামদুলিল্লাহ সবগুলো ভালো খবর সকল অভিবাসীদের জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা। সবাই নিরাপদে ইতালি ইউরোপে স্বপ্ন সফল করতে পারুক, এটি হচ্ছে স্বপ্ন, আশা, উদ্দেশ্য। আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন।